তোমরা কাদায় না কাদায় না মা দখনি রে, কাদায় না কাদায় না মা দখনি রে, এমন দখনি মারে কাদায় না, এমন দখনি মারে কাদায় না। মা বাপ যাহার ঘরে আছে জান্নাত তার দুই হাতে আছে, মা বাপ যাহার ঘরে আছে জান্নাত তার দুই হাতে আছে, ওই মায়ের কষ্ট দিলে জান্নাত পাইবা না, ওই বাবার কষ্ট দিলে জান্নাত পাইবা না, এমন দখনি মায়ের কাদায় না। তোমরা কাদায় না কাদায় না মা দখনি রে, কাদায় না কাদায় না মা দখনি রে, এমন দখনি মার কাদায় না, এমন দখনি মার কাদায় না। সন্তান বিদেশে বিপদে পড়লে আগে জানে মায়ের মনে, সন্তান বিদেশে বিপদে পড়লে আগে জানে মায়ের মনে, হাত তুলিয়া করে দোয়া মাওলার দরবারে, হাত তুলিয়া করে দোয়া মাওলার দরবারে, এমন দখনি মার কাদায় না, এমন দখনি মার কাদায় না। তোমরা কাদায় না কাদায় না মা দখনি রে, কাদায় না কাদায় না মা দখনি রে, এমন দখনি মার কাদায় না, হায় হায় এমন দখনি মার কাদায় না। যারা কাদাইতাস কাদাইতাস জনম দুঃখী মায়ের, যারা কাদাইতাস কাদাইতাস জনম দুঃখী মায়ের, মার কলে যায় আঘাত দিলে খুদা সহে না, মার কলে যায় আঘাত দিলে খুদা সহে না, এমন দখনি মায়ের কাদায় না, এমন দখনি মায়ের কাদায় না। তোমরা কাদায় না কাদায় না মা দখনি রে, কাদায় না কাদায় না মা দখনি রে, এমন দখনি মায়ের কাদায় না, তোমরা এমন দখনি মায়ের কাদায় না।
মায়ে যাহা আদেশ করে সন্তানের কল্যাণের জন্যে, মায়ের আদেশ না মানিলে কল্যাণ আসে না, মায়ের আদেশ না মানিলে কল্যাণ আসে না। এমন দখনি মায়ের কাদায় না, এমন দখনি মায়ের কাদায় না।